আসসালামু আলাইকুম, আমি সামি। আমি এখন নিউ জার্সিতে আমার বড় আপার বাসায়। আমার গত পর্বে আপনারা দেখেছেন আমার ভাগ্নি গুল্লু, আমি যাকে গুল্লু ডাকি কিন্তু ওর নাম হচ্ছে নিধি, ওর এংগেজমেন্ট। আর আজকে ওর মেহেন্দি সন্ধ্যা। আর গতকালকে অবশ্য আমার সেজো ভাইয়ের বাসায় ওর আরেকটা অনুষ্ঠান গেছে, যেটা একান্তই মহিলাদের ছিল, ব্রাইডাল শাওয়ার। সেটাতে আমি ভিডিও করতে পারি নাই, কারণ সেখানে কোনো পুরুষ কিংবা ছেলেরা এলাও ছিলেন না। তারপরও আমি কিছু ছবি এই ভিডিওর শেষে যুক্ত করে দেব, আপনারা তা দেখবেন আশা রাখছি। আর আজকে এই মেহেন্দি সন্ধ্যা আমাদের কি কি আয়োজন ছিল কিছু অংশ আমি আপনাদের জন্য তুলে ধরছি এই ভিডিওতে। আশা রাখি সবাই সাথে থাকবেন। আজকের অনুষ্ঠানটাও আসলে মেয়েদেরই মেহেন্দি পরা নিয়ে সব কিছুই ছিল। নিধির সবগুলো অনুষ্ঠানে সব কিছুই খুবই সুন্দর এবং ওর নিজের পছন্দ মতো। এগুলো দেখেই আপনারা বুঝতে পারবেন সব ডেকোরেশন সব কিছুর মধ্যেই কত সৌন্দর্য। আর আসলে ও সুন্দর পছন্দ করে বলে ওর মামি ওর জন্য খুব সুন্দর করে একটা কেক নিয়ে এসেছেন। কেকটাও সবার নজর কেড়েছে।
It's okay. Yeah. Happy birthday.
Hey, hey, no!
Happy marriage. Happy marriage to you. I don't know how to cut this. Happy marriage to you.
Tonight, we will fly above the sky. We are heroes tonight. Yeah. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. Night, yeah. Feel like a dynamite, ready to explode right up in the sky. I need you to listen, I need you to hear, and don't show any fear. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight.
সারা মেহেদি সন্ধ্যা জুড়ে ছিল বাচ্চাদের মেহেন্দি মাখা এবং খাওয়া দাওয়া। খাওয়া দাওয়াতে ছিল অনেক ধরনের জিনিস।
অনুষ্ঠানের শেষ দিকে ছিল ঘরোয়া পরিবেশে আমাদের নিজেদের মধ্যে, যেমন আমার মেজ দুলাভাই, আমার ভাগ্নি, ভাগ্নির বান্ধবীরা, আমার ভাগনা, সবাই মিলে আমরা গান করেছি এবং এই গানের অনুষ্ঠান দিয়ে আমাদের সেই মেহেদি সন্ধ্যা অনুষ্ঠানটি শেষ হয়ে যায়।
যে রাইট হইব না আমি মামুন, যদি একটা মানুষ রাইট হয়, রাইট হইব, রং হইব, রং হইব। মানুষ তো ফার্স্ট।
इस दस्ते में एक शहर था, इस दस्ते में एक शहर था, तो क्या हुआ और ये पागल।
बाबा मैं तेरी मलिका, टुकड़ा हूँ तेरे दिल का, एक बार फिर से दहलीज पार करा दे। মানুষের বাঁচা মরণ এখনো ভাবিয়ে তোলে, তোমাদের ভালোবাসা এখনো ভুলে। আশা এই মন নিয়ে আমি আজ তোমাদের কাছে এসে দুহাত পেতেছি। আমি দু চোখের ভরে শূন্যতা দেখি শুধু, রাত ঘুমে আমি কোনো স্বপ্ন দেখি না, তাই স্বপ্ন দেখবো বলে।
এবার ব্রাইডাল শাওয়ারের কিছু ছবি আপনাদের দেখাবো, আর আপনারা ছবি দেখতে থাকেন, আর আমিও আপনাদের কাছ থেকে বিদায় নেব। ভালো থাকেন সারাবেলা, এবং আগামী কিছুদিনের ভিতরেই ওর নিঘা অনুষ্ঠানের যে ভিডিওটা ইনশাল্লাহ আপনাদের জন্য আমি নিয়ে আসব, সেটি দেখার আমন্ত্রণ জানিয়ে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।
Heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. Night, yeah. Feel like a dynamite, ready to explode right up in the sky. I need you to listen, I need you to hear, and don't show any fear. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah.
Heroes tonight. Yeah. Night, yeah. We